Facebook ইউটিউবে কিন্তু একদম প্রবেশ করা যাচ্ছে না, শুধু viral cake, viral cake, viral cake, ঠিক আছে? এই জন্য কিন্তু আমরাও চলে আসছি ভাইরাল কেক খেতে আগারগাঁওতে। একটা নিয়ে একটা খাচ্ছি এবং আরো দুই তিনটা কিন্তু পার্সেল নিয়েছি। এই কেকটার নাম কি আপু?
এটা ব্লুবেরি।
ব্লুবেরি। আচ্ছা, আপনি এটা তো নিজে হাতেই তৈরি করেন না?
হ্যাঁ, এটা আমার বোনের মেয়ে তৈরি করছে।
ও, বোনের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও আনতে গেছে।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে তো ভালো জ্ঞান আছে না, কেক তৈরি করতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, ও
কতদিন ধরে তৈরি করে? তিন বছর ধরে তৈরি করে। আচ্ছা, আগারগাঁওতে কতদিন ধরে আছেন?
আগারগাঁওতে আসছে সাত দিন।
সাত দিন মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অন্যান্য যে জিনিসপত্র সব কিন্তু মানে ভালো টেস্ট ছিল, যেমন এখানে বার্গার টেস্ট করছি, তো এখন কেকটা টেস্ট করে দেখি আসলেই এটা এত হাইপ কেন, হাইপের সাথে টেস্টটা আসলে মিল আছে কিনা। এটা কিন্তু হোমমেড, হ্যাঁ, চমৎকার। এমনিতে বেকারির দোকানগুলোর থেকে এগুলো মাথা নষ্ট, হ্যাঁ, সেই লেভেলের কিন্তু স্বাদ আছে, খুবই চমৎকার। এখন পর্যন্ত যারা ঘরে বসে শুধু ওই ফেসবুকে স্ক্রল করে করে ভাইরাল কেকের ভিডিও দেখছেন, ভিডিও না দেখে প্রিয়তমাকে বা প্রিয়জনকে সাথে নিয়ে আগারগাঁওতে চলে আসেন।
আর বর্তমানে যেহেতু আগারগাঁওয়ের এই জায়গাটা বেশ ট্রেন্ডিং আছে, তাই আমার মনে হয় অবশ্যই পরিবার, প্রিয়জন কিংবা বন্ধু বান্ধবদেরকে নিয়ে একবার হলেও ঘুরে যাওয়া উচিত। এছাড়াও এখানে কিন্তু সকল বয়সের নারী এবং পুরুষ উদ্যোক্তারা তাদের নিজের হাতের বানানো হোমমেড কেক কিন্তু তারা এখানে নিয়ে আসতেছে, ঠিক আছে? এই কেকের টেস্ট নেওয়ার জন্য হলেও একবার না একবার আগারগাঁও আসা উচিত। আর সব থেকে মজার ব্যাপার হলো এখানে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকম বিনোদনের অ্যাক্টিভিটিস আছে, এটাকে কেন্দ্র করে হলেও একবার পরিবার নিয়ে এই আগারগাঁও ঘুরে যাওয়া উচিত।
এটা কিন্তু ব্লুবেরি কেক, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কিন্তু খুবই আকর্ষণীয় একটা লুক, হ্যাঁ, মাত্র একশো টাকা। জুনাইদ, আগারগাঁও থেকে এসেছো কেন?
এই কেক খেতে
কি কেক এটা, ভাইরাল কেক নাকি কি কেক? ব্লুবেরি ভাইরাল কেক, তাই তো? কেমন লাগতেছে খেয়ে?
অনেক
তুমি কি খেয়েছো নাকি এমনি বলছো? কই দেখাও তো।
খাইছে, এই যে অনেক পুরো মারাত্মক,
আচ্ছা আচ্ছা, কেমন মজা লাগতেছে? পুরাই মারাত্মক না? সত্যি বলো। আচ্ছা একটু খাও, খেয়ে আবার বলো। ও, কেমন লাগে ভাই?
বললাম পুরো মারাত্মক।
এখন কিন্তু প্রায় রাত দশটা বাজতেছে, সব কিন্তু সবারই সেল হয়ে যাচ্ছে এবং পুলিশরা আসতেছে, সবার দোকান কিন্তু উঠাই দিতেছে, ঠিক আছে? তো আমরা একদম শেষের দিকে ছিলাম, তো যেটা নিয়েছি খুবই মজা ছিল, ভাবছিলাম যে পাবো না, তো যেটা পেয়েছি খুবই চমৎকার, খুবই মজা।
আমি এর আগেও দুই থেকে তিন দিন আগারগাঁওয়ে এসেছি বিভিন্ন প্রয়োজনে, এসে আমি এখানকার কেক ট্রাই করেছি। যারা আসলেই বাসা থেকে তৈরি করে নিয়ে আসে, অর্থাৎ হোমমেড ব্রেকার, তারা কিন্তু অন্যরকম একটা স্বাদের মধ্যে যুক্ত করে, ঠিক আছে? তাদের হাতের যত্ন, ভালোবাসায় কেকটাকে একদম অন্যরকম একটা রূপ দেয়। তো এই যে এই টেস্ট, হোমমেডের যে একটা আলাদা স্বাদ, এটা নেওয়ার জন্য হলেও একবার আগারগাঁওতে আসা উচিত। অবশ্যই অবশ্যই আমি রেকমেন্ড করবো। আপনারা আসলে নির্বাচন ভবনের সামনে অনেক দোকান পাবেন, আপনারা যে কোনো দোকানে আপনাদের ইচ্ছা মতো ট্রাই করতে পারেন। আমি এর আগেও কিন্তু দুই দিন আসছিলাম। তো সত্যি যারা বাসা থেকে একদম নিজে হাতে এটা তৈরি করে নিয়ে আসে, তাদের স্বাদটা অন্যরকম, হ্যাঁ, তাদের কেকের স্বাদটা একদমই অন্যরকম। তো এটা এক্সপিরিয়েন্স করার জন্য হলেও একবার না একবার আসা উচিত। আর যারা কেক তৈরি করতে পারেন তাদের জন্য এটা একটা গুড অপরচুনিটি হতে পারে, অবশ্যই গুড অপরচুনিটি।
এখন পর্যন্ত যারা আগারগাঁওতে কেক টেস্ট করতে আসেননি অবশ্যই চলে আসেন।